হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। এখন একটু কিছু খাবো, তারপর রান্নাবান্না করবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো সকালবেলায় বাজার থেকে নিয়ে এসছে মাছ, তো ছোট মাছ, সেগুলো একটু কেটে নিচ্ছি। কেটে পরিষ্কার করে ধুয়ে ধায়ে নেব, তারপর রান্নাবান্না করব। তো চলো মাছটা কেটে নিই, কেটে রান্নাবান্না করি। তারপর দেখো আমি এদিকে মাছ কাটছিলাম, আর আজকে ডিম সিদ্ধটা বর করে দিয়েছে। তো এদিকে দেখো বর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। তো মাছটা কেটে ডিমটা সিদ্ধ হয়ে যাবে, খেয়ে নেব ডিমটা।
তো দেখো এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি। এটা মানে ইয়েটা চলতে চলতে ডিমটা কুসুম বেরিয়ে গেছে। তো চলো ডিমটা খেয়ে নিই। তো দেখো এগুলো এখানে মাছগুলো ধুয়ে নিয়েছি, এখানে সবজি কেটে নিয়েছি, ঝোল করব। এটা ভাজা, বেগুন ভাজা, টমেটোর চাটনি। এদিকে ভাত হচ্ছে, মশলা করে নিয়েছি। তো চলো রান্না বান্না করি। তো চলো সব রেডি করে নিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে। এখন রান্নাটা করি, তরকারিটা রান্না করলে হয়ে যায়। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এখানে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ আর একটু মশলা দিয়ে দেবো, এই যে লঙ্কা, জিরা, এগুলো বাটাবাটি দিয়ে দেবো, তাহলে একটু টেস্ট হবে।
তো দেখো এদিকে বিকালবেলা একটু ফল কেটে নিয়েছি, এখন খাবো এটা বসে বসে। তো দেখো এদিকে সন্ধ্যার টিফিন, মানে সন্ধ্যাবেলা এগুলো খাচ্ছি। আরও কিছু খাওয়ার বাকি আছে, একটু চা খেতে চেয়েছি, দুধ চা। তো চলো দেখি, এখানে বাদাম, পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি, ভেজে নিলাম এক্ষুনি। এই দেখো আমি ওইদিকে বসে আছি। চলো এগুলো এখন খেয়ে নিই, গরম গরম।
তো চলো এখন একটু রাত্রে রান্না বান্না করবো, ভাত করব শুধু, তরকারি আছে। তো চলো রান্না বান্না করে নিই।
তো দেখো সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি, পাঁপড় বাদাম ভাজা এগুলো খেয়ে তারপর একটু চা খাচ্ছি এদিকে, দুধ চা। তো একটু বসে আছি। তো চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে তারপর একটু কাজ বাজ করব। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এদিকে আসি শাকটা একটু বেছে রাখতে, কেননা আজকে নিয়ে এসছে তো আজকে করা হয়নি, ভালো লাগেনি। তো এখন বেছে রেখে দেবো, কালকে সকালে রান্না বান্না করব, শাকটা ভাজবো। তো চলো আমি শাকটা বেছে নিই বসে বসে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে বসে বসে শাকটা বেছে নিচ্ছি, শাকটা বাছা, ওদিকে ভাত হচ্ছে, এদিকে শাক বেছে নিচ্ছি। হ্যাঁ, তো শাকটা বাছা হয়ে গেলে ভাত হয়ে, ওদিকে ভাতও হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করে নেব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। গুড নাইট সবাইকে। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। তো চলো।